আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখানে আছেন এবং আমাকে দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। অনেক দিন পরে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আলোকিত জ্ঞানীর এই পেজে আমি এসছি কয়েকটি কথা বলার জন্য। আসলে এমন একটি অবস্থার মধ্যে আমরা পড়েছি যে চারিদিকেই শুধু আমরা দুঃসংবাদ পাচ্ছি, নানাভাবেই আমরা সমস্যায় জর্জরিত, আমরা জানি। এমতো অবস্থায় আপনারা জানেন যে মসজিদ উত-তাকওয়া সোসাইটি থেকে আমরা কয়েক ধরনের পদক্ষেপ নিয়েছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটি সিরাত পাঠ আয়োজন এবং সিরাত প্রতিযোগিতা রয়েছে, ইতিমধ্যে সেটা আপনারা জানতে পেরেছেন। আর পাশাপাশি আমরা আরেকটি বিশেষ আয়োজন করেছি আমাদের ছোট্ট সোনামণিদের জন্য, আমাদের কলিজার টুকরো বাচ্চাদের জন্য। আর তা হচ্ছে যে স্পেশালি আগামীকালকে আমাদের এই বাচ্চাগুলোর জন্য আমি চিন্তা করেছি যে একটা খুতবা প্রদান করব ইনশাআল্লাহ তাআলা। এবং অনেকেই আমাকে ধন্যবাদ জানিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমাকে উৎসাহিত আপনারা করেছেন। আর পাশাপাশি আমি একটু বলতে চাই যে কেন এই বিষয়টি আমি আগ্রহের সাথে করার চেষ্টা করেছি। ব্যাপারটি হয়েছে যে আমরা আমাদের বাচ্চাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে ওদেরকে ডোরেমনের কথা বলুন, ওদেরকে ছোটা ভীমের কথা বলুন, ওদেরকে নানা ধরনের কমিক্সের কথা বলুন, ওরা সবার সাথে পরিচিত এবং আমরাই তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। কিন্তু ওরা কি জানে যে ওদের একজন প্রিয় মানুষ ছিলেন? ওরা কি জানে যে ভবিষ্যতে সেই প্রিয় মানুষটির পথ তাদেরকে অনুসরণ করতে হবে যদি জীবনে সফল হতে হয়? আমরা কি সেই মানুষটির সাথে তাকে পরিচয় করিয়ে দিয়েছি? আমাদের বাচ্চাদের সাথে কি তাকে পরিচয় করিয়ে দিয়েছি? আর তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সব বিষয়গুলো চিন্তা করেই আমরা একটি আয়োজন করেছি মসজিদ উত-তাকওয়া সোসাইটি ধানমন্ডি থেকে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। আর তা হচ্ছে শিশুদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন এ বিষয়ে আমি একটি খুতবা দিব ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে বিতৌফিকিল্লাহি আজ্জা ওয়াজাল। আল্লাহ যেন আমাকে সফলতা দান করেন, আমার জবান থেকে এমন কথাগুলোই নিঃসৃত করেন যে কথাগুলো আমাদের সন্তানদের কাজে আসবে। আল্লাহুম্মা আমিন। আর এই জন্য আমি আপনাদেরকে আপিল করব যে অবশ্যই যারা মসজিদ উত-তাকওয়া সোসাইটিতে সালাত আদায় করেন, ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, যাতে করে ওরা সামনে থেকে দেখতে পারে, বুঝতে পারে। এবং ওদেরকে আমরা একটু প্রায়োরিটি দিতে চাই যে সবসময় বড়দের নিয়ে আমরা খুতবা দিই, বাচ্চাদের নিয়েও যে খুতবা হতে পারে, আমাদের শিশুদের নিয়ে যে খুতবা হতে পারে, এটা আশা করি যে ওদের ভালো লাগবে। এরপরে আমরা এই খুতবার পরে আরেকটা আয়োজন করেছি, যে খুতবা যখন শেষ হবে, সালাত শেষ হবে, আমাদের ছোট ছোট শিশুদের মনের মাঝে অনেক ধরনের প্রশ্ন থাকে, Islam সম্পর্কে প্রশ্ন থাকে। অনেক সময় ওরা লজ্জায় বলতে পারে না, ওরা দ্বিধান্বিত হয়, ওরা জিজ্ঞেস করবে কি করবে না, ওরা কখনো ভাবে যে বাবার কাছে জিজ্ঞেস করব, মায়ের কাছে জিজ্ঞেস করব, আবার জিজ্ঞেস করতে গেলে কি ধমক খেতে হয় কিনা, নানা ধরনের চিন্তা ওদের মাথায় কাজ করে। তো এই জন্য আমরা আরেকটি আয়োজন করেছি যে এই খুতবার পরে ইনশাআল্লাহ তাআলা সালাতের পরে, জুমার সালাতের পরে মাত্র আধা ঘন্টা নিয়ে, আধা ঘন্টা সময় নিয়ে ওদের সাথে আমি একটু বসবো এবং এই সেশনটার নাম দিয়েছি শিশু মনের প্রশ্ন। আমাদের এই ছোট্ট শিশুগুলোর মনে যা প্রশ্ন আসে চেষ্টা করব যে ওদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেবার, তাহলে ওরা আনন্দিত হবে, ওদের মনে অনেক ধরনের জানার একটা আগ্রহ তৈরি হবে। তো এই জন্য আমার মনে হয় যে আমাদের সন্তানরা যদি আগামীকাল অ্যাটেন্ড করতে পারে, আপনাদের সন্তানেরা যদি আগামীকাল অ্যাটেন্ড করতে পারে এই খুতবাতে, ওদের ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। আর পাশাপাশি ওরা যেহেতু একটু সময় বেশি নিয়ে থাকছে, ওদের জন্য আমরা সামান্য কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছি যাতে করে ওরা সেখানে ক্ষুধার্ত না হয়। তো সব মিলিয়ে আমি আপনাদের কাছে অ্যাপিল করব যে এই অবস্থাতে আসুন আমরা নানাভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, আমাদের দ্বীনের পরিচয়, দ্বীনের সৌন্দর্য, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে। তাহলে অন্তত পক্ষে ওরা কখনো হোঁচট খাবে না ইনশাআল্লাহ তাআলা। বর্তমানে অনেকেই আমরা আছি যে আমাদের মুসলিম নাম হওয়া সত্ত্বেও আমরা নানা দিকে দিকভ্রান্ত হয়ে যাচ্ছি। আমরা নিজেরাই অনেক ক্ষেত্রে ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছি, অথচ Quran সুন্নাতে সেগুলো নেই। এগুলো এই জন্য হয়ে থাকে যে আসলে দ্বীনের উপর যে অবিচল থাকার যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে কাজ করছে না। তো আশা করব ইনশাআল্লাহ তাআলা এই ক্ষেত্রে আপনারা সবাই এগিয়ে আসবেন। আপনাদের সবাইকে আমি দাওয়াত দেওয়ার জন্যই মূলত আজকে লাইভে এসেছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে আবার ভবিষ্যতে কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সবাইকে ফিতনা থেকে হিফাজতে রাখুন। Quran এবং সুন্নাহ যা বলেছে তার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং যে সকল পথগুলো গোমরাহির পথ, আল্লাহ তাআলা সেই সকল গোমরাহের পথ থেকে আমাদেরকে হিফাজতে রাখুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।